হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এই যে এই ডিএসপিতে এই সার্কিটের যে আইপিএসটা আছে, এটির যে আপনারা লোড টেস্টের কথা বলছিলেন, লোড দিলে যাবে কি না, কারণ এখানে আমাদের কাছে বড় ব্যাটারি নাই। দেখেন আমাদের এই ছোটো ব্যাটারিগুলো লাগিয়ে রাখছি। আমাদের এই ব্যাটারি থেকে আমাদের এই যে 95-এর যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারির মধ্যে আমরা কিন্তু এই আইপিএসটা লাগিয়ে রাখছি। আমাদের যে দোকানের লোড আছে, এই লোড সহ আমরা লোড দিব, আমরা লোড সহ ওখানে লোড দিব, ঠিক আছে। আমরা মেন লাইনটা বন্ধ করে দিচ্ছি। এখানে আমাদের 230 29, আমরা মেন লাইন বন্ধ করে দিচ্ছি। দেখেন আমাদের আইপিএস এর ভোল্টেজটা চলে আসছে 220 19, 220 19, এর মধ্যে আপ ডাউন করে। কারণ আমাদের ব্যাটারিটা ছোটো, কারণ আমার দোকানে যে লোডটা আছে, একটা বাতি আছে 60 ওয়াট, এই 60 ওয়াটের বাতিটা চলতেছে। এখানে দেখেন আমাদের ইনভার্টার কিন্তু অন, সিস্টেম অন। এখানে আমাদের লোড চলতেছে কত দোকানে, সব মিলিয়ে এখানে দেখা যাবে। দেখেন 42 ওয়াট লোড চলতেছে, 42 ওয়াটে 19 20 19 20 এরকমই থাকতেছে। আমাদের ভোল্টেজটা কিন্তু কেন যাবে না। এই দেখেন ভোল্টেজ 22, এই দেখেন ভোল্টেজ কিন্তু 20। আমরা কিন্তু এখানে 450 ওয়াটের উপরে লোড আছে, 450 ওয়াট লোড আছে, এনে 400 আর 39, 450 ওয়াট লোড আছে। আমাদের ব্যাটারি, যে ব্যাটারি ডাউন হওয়া শুরু করছে, আমাদের দুর্বল ব্যাটারি তো, পুরাতন ব্যাটারি। দেখেন আমাদের ব্যাটারি ভোল্টেজটা কত আসছে। দেখেন আমাদের ভোল্টেজটা থেকে ডাইরেক্ট 12-র মধ্যে, 12 1-এ আহি পড়ছে, 12 1। এই জন্য আমাদের ভোল্টেজটা ডাউন হচ্ছে। এই দেখেন ভোল্টেজটা ডাউন হতে শুরু করছে, কারণ আমাদের ব্যাটারিটা কুলাবে না। এখানে আমরা 500 4 450 ওয়াট লোড দিছি, কারণ এই ব্যাটারি থেকে ডিএসপির কখনো 450 ওয়াট লোড নিতে সক্ষম হয় না। দেখেন আমাদের 450 ওয়াট লোডে কিন্তু আমাদের টানে কিন্তু মিটারটা একটু প্রবলেম। এই দেখেন 40 42 400 ওয়াটে।
আর আমরা যদি এখানে 100 ওয়াট লোড দিই, 100 ওয়াটে আমাদের টানে দেখেন 13 এম্পিয়ার, 100 ওয়াটে 13 এম্পিয়ার। আমাদের দোকানে লোড সহ 157 ওয়াট, দোকানে লোড সহ 157 ওয়াট, 157 ওয়াটের লোড টানতেছে 13। এটা আমাদের ব্যাটারি কারণে একটু ডাবে। আবার যদি করলে ভিতরে অন্য সার্কিট লাগানো, এটাও খুলে দেখাচ্ছি। দেখেন আমাদের সার্কিট কিন্তু আইপিএস কিন্তু করেই ওই আইপিএসটাই কিন্তু আছে এখনও, ওটারই ভিডিও করছি, দেখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমাদের যে আরও মেশিনগুলো রেডি হয়েছে, এগুলো হচ্ছে 1000 বি পিওর সাইন যে মেশিনগুলো, এই মেশিন আমাদের যে কীভাবে ওয়ারিং করতে ফুল ভিডিও যাচ্ছে। এরপর এর আগের ভিডিওটা কিন্তু আমাদের এই আইপিএস তৈরি করার ভিডিও, আপনারা দেখে নেবেন। পিওর সাইন বোর্ড কিনে আপনারা নিজেরা আইপিএস তৈরি করে নিতে পারবেন। এখানে এই আইপিএসগুলো থেকে তুমি আমাদের দেখেন ব্যাটারি ফুল দেখাচ্ছে। এই যে এখানে আমাদের মেন্স ফেল আছে, আমাদের যখন ব্যাটারিটা ফুল হয়ে আসবে এখানে কিন্তু ফুল লেখা উঠবে, কিন্তু তারপরেও এখানে কিন্তু আমাদের হাফ এম্পিয়ার 1 এম্পিয়ার যাবে, ঠিক আছে। সিস্টেম অফ, এটা চার্জিং, এই যে আমাদের ব্যাটারিটাকে চার্জ করতেছে, যেহেতু আমাদের ছোটো ব্যাটারি এর জন্য আমাদের এই সাদা ব্যাটারিটা চার্জ হচ্ছে। আর আমাদের আইপিএস এর পিছন সাইডটা হবে এরকম, দেখেন এখানে একটা সার্কিট ব্রেকার আছে 10 এম্পিয়ার। আপনারা যখন কেউ এরকম আইপিএস নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়, সাইনবোর্ড, কলাগাছ রোড। যারা মালগুলো কুরিয়ারে নেবেন 1000 টাকা বিকাশে অ্যাডভান্স করলে আর বাদ বাকি টাকা কন্ডিশনে দিয়ে মালগুলো নিতে পারবেন।
আমাদের যে ডিএসপি পিওর সাইন ফোর স্টেপ এই আইপিএসগুলো হবে। আর যদি যারা নেবেন, পিওর সাইন নেবেন, তারা এই মেশিনগুলো পাইবেন। এই বোর্ডের মধ্যে আমরা 1000 বিএ ডিএসপি পিওর সাইন আপ করি, ডিএসপিতেও করি 1000 বিএ এই বোর্ডের মধ্যে, আবার পিওর সাইন আপ এই বোর্ডের মধ্যে 1000 বিএ। এই দেখেন ব্যাটারি চার্জ ফুল হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ব্যাটারি কমে যাচ্ছে। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমাদের যে আইপিএস কীভাবে তৈরি করি, পিওর সাইন অ্যাপ ডিএসপি কীভাবে তৈরি করি, এটা দেখার জন্য অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে হবে আর পর্যাপ্ত পরিমাণ লাইক দিতে হবে। তাহলে আমরা ভিডিও আপনাদেরকে ফুল করে দেখাবো, 1 ঘন্টা 2 ঘন্টা লাগলো।